এই তামিম, তামিম কোথায় গেছো? দেখে যাও, আমি Laltu Vut এসে গেছি তামিম। তুমি অনেক দুষ্টামি করেছো এতদিন তামিম, তাই তোমাকে আজকে আমি ধরে নিয়ে যেতে এসেছি তামিম। কারণ তুমি কারো কথা শোনো না তামিম, ঠিক মতো খেতে চাও না, ঘুমাতে চাও না, পড়তে চাও না তামিম, তাই না? আমি আর সহ্য করব না তোমার দুষ্টমি তামিম। শেষবারের মতো সাবধান করতে এসেছি তামিম। তুমি যদি আজকে থেকে গুড বয় না হও তামিম, তাহলে গভীর রাতে তুমি যখন ঘুমিয়ে পড়বে তামিম, আমি তোমার জানালার কাছে এসে চুপ করে বসে থাকবো। তারপর তোমার বাবা মা, ভাই বোন সবাই যখন ঘুমিয়ে পড়বে, আমি তোমাকে বস্তায় করে তুলে নিয়ে আসব Laltu Vutের রাজ্যে। Laltu Vutের রাজ্যে এনে তোমাকে মচমচ করে চিবিয়ে খাবো। এখনো সময় আছে তামিম, তুমি যদি আমাকে কথা দাও গুড বয় হয়ে যাবে, আর দুষ্টুমি করবে না তামিম, তাহলে তোমাকে ছেড়ে দেব তামিম। আমাকে কথা দাও, আজকে থেকে বাবা মার সব কথা শুনবে তামিম, ঠিক মতো পড়াশোনা করবে তামিম, ঠিক মতো খেয়ে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়ে যাবে তামিম। একটা কথা মনে রাখবে তামিম, বেশি বেশি পড়াশোনা করলে বড় হলে তুমি মানুষের মতো মানুষ হতে পারবে তামিম, মানুষকে অনেক উপকার করতে পারবে তামিম। সবাই তখন তোমাকে অনেক ভালোবাসবে তামিম, আর আমি তোমার বন্ধু হয়ে যাব তখন। তখন আমিও তোমার কোনো কিছু করতে পারবো না তামিম, তখন আমি তোমাকে ভয় পাবো তামিম। আজ থেকে আর টিভি দেখবে না, আর মোবাইল ধরবে না তামিম। মোবাইলে আমি Laltu Vut থাকি, তাই বেশি বেশি মোবাইল দেখলে, টিভি দেখলে তোমার চোখগুলো আমি নিয়ে নেব তামিম। আর কখনো দুষ্টু বন্ধুর সাথে মিশবে না তামিম, দুষ্টু দুষ্টু কথা বলবে না, বেশি বেশি করে খেয়ে তাড়াতাড়ি বড় হও তামিম। বেশি বেশি করে না খেলে আমি তোমাকে খেয়ে ফেলবো তামিম।